হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে দেখো পটল নিয়ে চলে এসেছি। এই পটল দিয়ে একটা আজকে মিষ্টি বানিয়ে দেখাবো। তো চলো রেসিপি শুরু করে দিই, চলো। তো দেখো এখানে এক কেজি পরিমাণ পটল তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি বসে পড়েছি। তো প্রথমে আমি কাঁটাটা দেখাই। দেখো দুপাশের মুখ আগে কেটে নিচ্ছি। এই দুপাশের মুখ কেটে নিলাম। এবার একে পুরো খোসাটা ছাড়াবো, মানে একটা পিলার দিয়ে আস্তে আস্তে করে ওপরের গ্রিন খোসাটা একদম ছাড়িয়ে ফেলবো। মানে খুব চেপে গর্ত করে এরকম করে কাটলে হবে না, খুব মসৃণভাবে ওপরের জাস্ট গ্রিন খোসাটা ফেলে দিতে হবে। তো দেখো আমি কেটে দেখাচ্ছি কিভাবে। মোটামুটি গা মানে কোনো রকম গর্ত চোকলা ওঠা করলে হবে না কিন্তু, একদম দেখো কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে আমি কেটে রাখছি। গ্রিন অংশ একদম থাকা যাবে না। আর একটা করে দেখাচ্ছি। তো দেখো একদম মসৃণভাবে কেটে নিতে হবে। এইভাবে না পুরো মানে পটলটা, সমস্ত পটলটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি। তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখে যে আমি আজকে কি রেসিপি করতে চলেছি। তো দেখছো পুরো পটলটা এইভাবে খোসা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এর ভিতরে যে সাদা অংশটা আছে, মানে বীজ যেখানে থাকে আর কি, বীজের অংশটা বাদ দেবো, সেটাও আমি দেখাচ্ছি। একটু ধীরে ধীরে করে মানে ধীরে ধীরে করে কাজটা করতে হবে বন্ধুরা, তাড়াহুড়ো করলে না পটলটা ভেঙে যেতে পারে। পটল জানো তো আবার বিস্কুটের মতন পুটপুট করে ভেঙে যায়। তো দেখো এই যে বীজের অংশটা আস্তে করে ফেলে দিতে হবে, মানে ফেলে দেবে না, এটা তোমরা রেখে দিতে পারো, অন্য কোনো কাজে লাগাবে, তরকারিতে দিয়ে দিতে পারো। তো দেখো মাঝখানটা পুরো ফাঁকা করে আমি এটা হালকা করে এই বুড়ো আঙুলের সাহায্যে তুলে নিলেই হবে, চামচ টামচ দিলে আবার পটলটা ভেঙে যাবে কিন্তু। তো দেখো আমি আগে থেকেও কিছুটা ছাড়িয়েও রেখেছি। আমার এখানে একটা পটল একটু পাকা ভিতরটা হয়েছে, কোনো অসুবিধা নেই, পাকা না থাকাই ভালো। পুরো পটলটা একদম একটু কচি সাইজের নিলে হবে। তো দেখো আবার দেখাচ্ছি কিভাবে আমি তুলে নিচ্ছি হালকাভাবে। পটলের মাঝখানের বীজের অংশটা আমি বার করে মানে ফেলে দিচ্ছি না, রেখে দিচ্ছি সাইডে। তোমরা যদি পটলের বীজ না খাও ফেলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো পুরো পটলটা আমি মাঝখানের বীজ ফেলে দু টুকরো করে নিয়েছি মাঝখান থেকে। তো এবার এটাকে আমি সিদ্ধ হতে দেব। তো অনেকটা এক কেজি পটল তো, তো একটু বেশি করে জল দিচ্ছি কড়ার মধ্যে।
তো দেখো এবার একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। গ্রিন ফুড কালারটা দিলে একটা কালার আসবে গ্রিন মতন, এই আর কি, আর কিছুই নয়। যদি তোমরা মনে করো ঘরের জন্য খাবে, এত শো করার দরকার নেই, তো ফুড কালার না দিলেও চলবে। যেহেতু আমি একটা রেসিপি তৈরি করছি সেই জন্য একটু ফুড কালার দিলাম যাতে দেখতে ভালো লাগে আর কি। তো দেখো পুরো সমস্ত পটলটা দিয়ে আমি এখানে হালকা সামান্য এক চিমটি লবণ দেবো। তো লবণটা আমার এখানে দেখানো হয়নি, তো হালকা এক চিমটি লবণ দেবো। যেহেতু মিষ্টি রেসিপি, অন্য সময় দেবো না, এই যে আমি পটলটা সিদ্ধ করছি এখনই দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখো ঢাকা চাপা দিয়ে মোটামুটি পনেরো পনেরো মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। তো দেখো পটলগুলো সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। এটাকে আলতো করে তুলে নিতে হবে, মানে এটাকে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে কাটা ধারালো খুন্তি দিয়ে করলে হবে না। দেখো আমি ছাকনা দিয়ে আস্তে করে তুলে নিচ্ছি। এই আস্তে করে তুলে তুলে রাখতে হবে, জলটা ঝরিয়ে রাখতে হবে, আর এই সিদ্ধ করার জলটা ফেলে দিতে হবে। দেখো ধীরে ধীরে আমি তুলে নিচ্ছি, তাড়াহুড়ো করলে হবে না, তাহলে কিন্তু পটলগুলো ভেঙে যাবে। ধরো তুমি যতটা পরিমাণ করতে চাইছো, আবার ভেঙে গেলে ভালো লাগবে না, মনটা খারাপ লাগবে। দেখো এই কড়ার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। মানে বাটির মাপে, একটা বাটির মাপ করে আধা বাটিও, মানে পুরো এক বাটি হয়নি, একটু আধা বাটির একটু ওপরে হয়েছে। আর আধা বাটির একটু কম জল দিয়ে দিলাম, মোটামুটি একশো গ্রামের মতন জল দিয়ে দিলাম। এবার একটু এটা চিনিটা না গলা অবস্থা পর্যন্ত নাড়তে হবে। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ এটা নাড়তে থাকবে। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দেবো, আবার একটু ফুড কালার মানে শিরাটার মধ্যে দিলে না, মানে চিনির রসের সাথে ওটা ভালোভাবে পটলের মধ্যে ধরে নেবে আর কি। পুরোটাই অপশনাল ফুড কালারটা, হ্যাঁ, তোমাদের যদি মনে হয় দেবে দেবে, না মনে হলে না দেবে। যদি ঘরের সময় সকলের জন্য এমনি বানাও তাহলে দেওয়ার দরকার নেই। তো আমি ফুড কালারটা দিলাম, পটলটা তো যেহেতু গ্রিন সেই কারণে একটু দিলাম, ভালো লাগবে বলে। দেখো চিনিটা যতক্ষণ না গলবে আমি নাড়তে থাকবো। আর চিনিটা একটু ওই আঠালো টাইপের হবে, মানে এক তার এরকম এক তারও দরকার নেই, একটু হালকা আঠালো হবে। আমি দিয়ে দেবো পটলগুলো, দিয়ে বেশ একদম ঢাকা দিয়ে ঢিমি আঁচে একদম লো ফ্লেমে পটলটা আমি মানে চিনিটা যাতে ওর মধ্যে অ্যাবজর্ব করে নেয় সেই মতো অবস্থায় আমি এটা ফোটাতে থাকবো।
পুরো পটলটা দেখো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, খুব আস্তে আস্তে কাজটা করতে হবে, কারণ পটল অলরেডি গলে গেছে, তো সেই কারণে ধীরে ধীরে করতে হবে। এটাকে তোমরা আবার ওই মাঝখানের একটুখানি পটলটার মাঝখানে দুচালা না করে একটুখানি পটলের পেটের দিকটা চেলা করে আর বীজগুলো ফেলেও করতে পারো। আমি দুচালা করে করে দেখাচ্ছি, এটা দুরকমভাবে করা যেতে পারে। তো দেখো একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জলটা দিলে একদম মানে মিষ্টির দোকানের মতোই মিষ্টিটা তৈরি হবে। গোলাপ জল দিয়ে দিলাম, দিয়ে এবার একদম ঢাকা চাপা দিয়ে এটা হতে থাকুক। আমি ততক্ষণ দেখো এর স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। পনির নিয়ে নিয়েছি, এই পনিরটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আগে গ্রেটারের সাহায্যে একটু ছোট ছোট করে নিচ্ছি। আর এটাকে খুব বেশি চেপে একদম মোলায়েম করতে হবে না, যেরকমভাবে দানা দানা একটা মিষ্টি হয় না, ওরকম করলে দেখো হালকা একটু চেপে মেখে নিলেই হবে। তো এইভাবে ভালো করে মেখে নিচ্ছি একটু দানা দানা অবস্থায়, একদম মোলায়েম রসগোল্লার মতন করতে হবে না। এবার এর সাথে দেখো মিল্ক পাউডার, তারপরে চিনি দেবো একটু। মিল্ক পাউডার আমি দেড় চামচ, মানে এটা একটা হাতা, কাঠের হাতা, সেই তাতে আমি দেড় হাতার মতন দিয়ে দিলাম, এক হাতা পুরো আর একটু কম দিয়ে দিলাম। চিনি দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ, কারণ ওটা যেহেতু পনির, তোমরা এখানে ছানা দিয়েও করতে পারো। আবার ছানা কাটাতে অনেকটা সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি পনির দিয়েই করে দিলাম। আর ছানা কাটা আবার দেখাতে হবে। এবার দেখো ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিচ্ছি, মানে গুঁড়ো, যে নারকেলের গুঁড়ো ওটা দিয়ে দিচ্ছি। ওটা পাঁচ ছ চামচ দিয়ে দিচ্ছি, বড় চামচের পাঁচ ছ চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মেখে রাখছি, মানে আমি কাজটা একটু গুছিয়ে রাখছি আর কি। মেখে আমি এটাকে রেখে দেবো। একটু এলাচ থেঁতো করে নেবো। এলাচ আর দারচিনি দুটো জিনিস আমি একসাথে থেঁতো করবো এখানে। দেখো এলাচ আমি ছাড়িয়ে ওর বীজটাকে দিয়ে দিয়েছি, হ্যাঁ এলাচের বীজটা দিয়েছি, আর হচ্ছে তোমার দারচিনি দিয়েছি, এক ইঞ্চি পরিমাণ দারচিনি দিয়েছি। ভালো করে এটাকে আমি গুঁড়ো পাউডার করে নিয়েছি। এলাচের খোসাটা আমি ফেলে দিলাম। এবারে হচ্ছে দেখো পটল পুরো রসে একদম রসে এ হয়ে গেছে, মেখে গেছে। রসটা ফুটে দেখেছো কতটা রসে দিয়েছি, পুরো রসটাই টেনে নিয়েছে। এটা আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হোক, ওর মধ্যেই থাকবে, ঠান্ডা হোক। ঠান্ডা ততক্ষণে আমি স্টাফিংটা রেডি করি।
একদম এটাকে আমি ক্ষীর বানাবো, যেটা আমি করছি ওটা কড়ায় না, দুধ দিয়ে। দেখো আমি কিভাবে করছি দেখে নাও। এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হোক ততক্ষণ। এইবারে কড়ার মধ্যে আমি দেখো আগে ঘি দিচ্ছি। ঘি দিলে একটা সুন্দর গন্ধ হবে এবং অত আঠালো হবে না স্টাফিংটা আর কি। তো ঘি দিলাম এক চামচ বড় চামচের। এবার আমি পুরোই মেখে রাখা সমস্ত কিছু দিয়ে দেবো। পুরো উপকরণটা দিয়ে দিলাম মেখে রাখা। এইবারে এটাকে নাড়াচাড়া করতে করতে আমি এর মধ্যে মানে লিকুইড দুধ অ্যাড করব। হ্যাঁ, কারণ এরম ঝরঝরে তো ভালো না, একটু তোমার মোলায়েম মানে একটু থকথকে হতে হবে, ক্ষীর আর কি, ক্ষীর টাইপের হতে হবে। তো এবার আমি দেখো এর সাথে অনেকটা দুধ অ্যাড করব। এখানে প্রায় পাঁচ হাতার মতন আমি দুধ দিয়েছি। মিডিয়াম যেরম রান্নার হাতা হয় ওই হাতা করে আমি দুধ দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে হবে। আর একটুখানি আমি এখানে নারকেল দেব, একটু নারকেল দিতে হবে, কারণ অনেকটা তো পটল, এক কেজি পটল, এটা একটু মনে হচ্ছে কম হবে। তখন তো শুকনো ছিল, বোঝা যাচ্ছিল না, আর একটু দিতে হবে। এর মধ্যে একটু নারকেল অ্যাড করব। আর নারকেল অ্যাড করা মানেই সব কিছুই অ্যাড করতে হবে। তো দেখো এখানে একটু যত যত শুকনো হবে না নাড়াচাড়া করতে করতে তত একটু দুধ অ্যাড করতে হবে। মানে একটু দুধটা দিলে একটু লিকুইড তার সাথে মাখা মাখা হয়ে যাবে, সুন্দর একটা স্ট্রাকচার হবে। মানে একটা কি বলবো, যেরকম ক্ষীর হয় আর কি, মাখা ক্ষীর ওরকম। দেখো এখানে আমি একটু নারকেল দিয়েছি। নারকেল আমি এখানে আর ওই আধা কাপের মতন দিয়েছি। একটু চিনি দিয়ে দিলাম যেহেতু নারকেল দিয়েছি। আর একটু দুধ দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে একটু একদম লিকুইড করে নেবো। মানে একটু শক্ত হয়ে গিয়েছিলো আর কি, এর মধ্যে একটু দুধ দিয়ে একটু নরম মাখা মাখা করে নেবো। আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ওই বুঝে বুঝে দিতে হবে, মানে ঘিটা এমনভাবে দিতে হবে যে যাতে জিনিসটা যখন তৈরি করবে না দেখলে বোঝা যাবে যে একটু ঘি দিলে ভালো লাগে এরকম। আর ওই যে আমি এলাচ আর দারচিনি গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমার স্টাফিং রেডি হয়ে গেছে। আমি এবার ওকে থালায় তুলে নিচ্ছি। এটাকে থালায় তুলে নিয়ে তারপর আমি মিষ্টিটা গড়তে কিভাবে গড়ছি দেখাচ্ছি।
পুরো মণ্ডটা আমি তুলে নিলাম থালার মধ্যে। এটা দিয়ে আর একটা বন্ধুরা আর একটা মিষ্টি করা যায়। এটাকে জমিয়ে না তুমি মানে ক্ষীর সন্দেশ করা যেতে পারে। দেখো এবারে আমি একটা, এটা ঠান্ডা হয়ে গেছে আর একদম রসে টইটুম্ব হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে স্টাফিং ভরে সুন্দর করে ধীরে ধীরে স্টাফিং ভরে আমি পুরো মিষ্টিটা গড়ে নেব। এখানে টোটাল তিরিশ পিস হয়েছে। হ্যাঁ, মানে এই যেহেতু পনেরোটা পটল ছিল, এক কেজি পটল, আর দু টুকরো করে কাটার পর তিরিশ পিস হয়েছে। পনেরোটা গোটা পটল কাটার পর তিরিশ পিস হয়েছে। পটলগুলো একটু বড় বড়ই ছিল, সুন্দর একদম কচি পটল ছিল, যার জন্য খুব সুন্দর হয়েছে। বন্ধুরা পটলটা একটু দেখে কিনতে হবে, যে কোনো পাকা টাইপের ওরম কিনলে হবে না। তো দেখো সুন্দর করে এভাবে আমি গড়ে গড়ে দেখাচ্ছি। একটু চেপে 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 বসিয়ে দিতে হবে। এবার তোমরা স্টাফিংটা যত বেশি দেবে মিষ্টিটা ততটাই টেস্টি হবে। এটা সম্পূর্ণ নির্ভর করছে যেভাবে তৈরি করার ওপর। ও কম স্টাফিং দিলে আবার অত সুস্বাদু হবে না। তো দেখো আমি একটু ভরে ভরেই দিচ্ছি, ঘরের তৈরি আবার কম করে কেনই বা দেবো। দেখেছো রসে একদম টইটুম্ব হয়ে আছে। স্টাফিংটা ভরে ভরে আমি দিয়ে এই থালার মধ্যে রাখা যাবে না বন্ধুরা, আমার পাশে একটা থালা রাখা আছে দেখছি, ওতে সাজিয়ে নিই। দেখছো সুন্দর করে ধৈর্য ধরে কাজটা করতে হবে, বুঝতেই পারছো। দেখো আমি পাশের থালায় তুলে দিচ্ছি, কারণ এই থালার মধ্যে মণ্ডটা মাখা রয়েছে, তো পুরটা মাখা রয়েছে। সুতরাং এখানে দেখো থালায় তুলে আমার গড়া হয়ে গেল, দু থালা হয়ে গেছে। এখনও আছে অনেকটা, ওটা আবার তৈরি করব। দেখো বাকিটা যেটা আছে ওটাও আমি গড়ে নিচ্ছি। সমস্ত গড়ে এবার এর ওপরে আমি এই সিলভার যে সিলভার ওয়ার্ক আছে না, ওটা আমি ওপরে একটু গার্নিশিং করবো, মানে দেখার সৌন্দর্যের জন্য করে দেবো। একটু কেশর থাকলে কেশর দিয়ে দিতাম, কেশর এখন আমার কাছে নেই, সেই জন্যে দিতে পারলাম না। তো দেখো পুরো আমার গড়া হয়ে গেল। এই যে সিলভার ওয়ার্ক দিয়ে এটাকে আমি গার্নিশিং করব। মানে রূপালি যে এটা হয় না মিষ্টির ওপর যে থাকে যেটা, ওইটা দিচ্ছি। এটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি পুরো ভরে ঢাকা করে দিচ্ছি না, একটু একটু করে লাগিয়ে দিচ্ছি, মানে এটা একটু দেখতে ভালো লাগবে আর কি।
তো বন্ধুরা দেখো, এইভাবে আমি মিষ্টি তৈরি করে নিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে ঘরে তৈরি করে নেবে, খুবই সহজ কাজ, একটু কিন্তু ধৈর্য ধরে করতে হবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখছো কত সুন্দর হয়েছে না?